আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মাজহারুল Islam, আইনজীবী, জাজকোর্ট মাগুরা। আজকে সমসাময়িক কিছু বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয় হচ্ছে নতুন উপদেষ্টা পরিষদ নিয়ে আর কি, নতুন যেই তিনজন উপদেষ্টা নিয়োগ হয়েছে বা নতুন শপথ নিছে, তাদের দুইজনকে নিয়ে খুব আলোচনা সমালোচনা চলতেছে। এক নম্বর হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালক, আর আরেকজন হচ্ছে সাবেক এমপির ভাই বশির আহমেদ মনে হয়, আকিজ গ্রুপের, আকিজ বশির গ্রুপের তিনি ম্যানেজিং ডিরেক্টর। তো যাই হোক, প্রথমে বলি মোস্তফা সরোয়ার ফারুকী নিয়ে আলোচনা। মোস্তফা সরোয়ার ফারুকী যেহেতু একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং তার ঠান্ডা লাগছে, সরি, এবং তার পূর্বে বিশেষ করে যে স্ট্যাটাসগুলো তিনি দিয়েছিলেন বা তিনি যেই মতাদর্শের ছিলেন আর বলে পরিচয় পাওয়া যাচ্ছে তার ফেসবুক স্ট্যাটাস থেকে, সেটা হচ্ছে শাপলা চত্বরে 5ই মে যখন যৌথ বাহিনী এবং বিডিআর অভিযান চালিয়ে সেটাকে শাপলা চত্বরে সকলকে তাড়িয়ে দেয়, তো তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে শাপলা চত্বর মানে ক্লিন, পরিষ্কার হয়ে গেছে। এবং সেই সময় তিনি শাহবাগের যারা আন্দোলনকারী ছিল, বিভিন্ন ব্লগার, নাস্তিক ব্লগার, তাদের সমর্থনে ভূমিকা রাখছিলেন। এই কারণে তাকে নিয়োগ দেওয়া নিয়ে বর্তমান যারা এই আন্দোলনের সমর্থক বা বিগত সরকার বিরোধী যারা, তাদের মধ্যে একটা ব্যাপক পরিমাণে ক্ষোভের সৃষ্টি হয়েছে যে তার মতো একজন অ্যান্টি ইসলামিক বা নাস্তিকদের সহযোগী বা নাস্তিক সমর্থনকারী কেন তাকে করা হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বশির যিনি সাবেক এমপি কফিল উদ্দিনের ভাই এবং তার নামে একটি সিআর মামলা আছে, নাশকতার মামলা, যেখানে তিনি সেই মামলায় তার বিরুদ্ধে অভিযোগ, যিনি ছাত্র জনতার বিরুদ্ধে হামলা ইন্ধনকারী বা যাই হোক, তাকে একটা 45, 46, 47 নম্বর একটা আসামি দেওয়া হয়েছে। এই দুইজনকে কেন নেওয়া হয়েছে, এই নিয়ে একটা ব্যাপক আলোচনা সমালোচনা চলতেছে। তো এই বিষয়ে আমি আমার মতামতটা এইভাবে রাখবো যে বিষয়টা হচ্ছে যে সরকার উপদেষ্টা নিয়োগ করতেছেন কি ক্রাইটেরিয়াতে তারাই ভালো জানেন, তারা কাদের সাথে আলোচনা করে করতেছে। মানে আমার মতামতটা হচ্ছে এমন কাউকে উপদেষ্টা তো নিয়োগ করা যাবে না যেটার মাধ্যমে মানুষের আপত্তি থাকে, সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, আমরা একটা আসলে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে যে দেশ যাচ্ছে, যতদিন না পর্যন্ত একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হয় ততদিন তো একটি রাজনৈতিক শূন্যতা থেকেই যাচ্ছে। তো সেই রাজনৈতিক শূন্যতা বা সেই ডামাডোলের ভিতরে কেন বিতর্কিত লোকজনকে নিয়োগ দেওয়া হচ্ছে বা নিয়োগ দেওয়ার আগে কেন কোনো পরামর্শ যাচাই বাছাই বা কোনো ক্রাইটেরিয়াতে করা হচ্ছে সেই বিষয়ে করা হচ্ছে না কেন, বা করলেও কাদের সাথে করা হচ্ছে সেই বিষয়টা নিয়ে বিরোধী শিবিরে মানে বর্তমান সাবেক সরকার বিরোধী শিবিরে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে বা তারা এ বিষয়ে খুবই কনসার্ন যে তাহলে কি এই সরকার বিগত সরকারের অনুগত লোকজনকে উপদেষ্টা হিসেবে ঢোকানোর চেষ্টা করতেছে কিনা। দুই, তারা এমন একটা বিষয় দাঁড়ায় গেছে যে ছাত্ররা তো পুনরায় আবার দেখছি ফেসবুক প্রোফাইল লাল করা শুরু করছে এবং আন্দোলন শেষ হয়নি এবং ছাত্র সমন্বয়করা অনেকেই বলছে যে আন্দোলন আবার শুরু করতে হবে বা আন্দোলন তারা ডাক দিচ্ছে বা এর বিরুদ্ধে মানববন্ধন, প্রতিবাদ মিছিল বা সমাবেশ করবে হয়তো। এখন বিষয়টা হচ্ছে যে সরকারের এই বিষয়টা একদিকে খেয়াল রাখা উচিত কিছুটা, যে নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখা। যাদেরকে উপদেষ্টা করছে তাদের বিষয়ে উপদেষ্টা করার আগেই একটা জনমত যাচাইয়ের জন্য যে এদের ভিতর থেকে এদেরকে উপদেষ্টা করা যায় কি না সেই বিষয়ে, যদিও এখন কোনো প্ল্যাটফর্ম নেই ওইভাবে সরাসরি, তারপরেও নিয়োগ দেওয়ার আগেই যদি নামটাগুলো প্রকাশ করা হয় তাদের সম্পর্কে বিভিন্ন মতামত অটোমেটিক্যালি গণমাধ্যমগুলোতে, সোশ্যাল মিডিয়াতে চলে আসবে এবং সেই আলোকেই কিন্তু সেই নিয়োগগুলো দেওয়া যায়। আর আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কিছু ইতিবাচক রাজনৈতিক বিষয়গুলো লক্ষ্য করা যাচ্ছে এবং সেটা নিয়েও ট্রল হচ্ছে। বিষয়টা হচ্ছে যে বিএনপি রুহুল কবির রিজভী আহমেদ ইয়ে থেকে, রাষ্ট্রপতি ভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণের বিষয়ে প্রথমে একটু প্রতিবাদ জানাইছেন, পরবর্তীতে তিনি বলছেন, ও আমি ভাবছি যে যেখানে সকল রাষ্ট্রপতি গিয়ে ছবি আছে দরবার হলে সেখান থেকে হয়তো করা হয়েছে, সেইটা ভেবে আমি এর প্রতিবাদ জানাইছি। তবে একটা ইতিবাচক মনোভাব দেখা যাচ্ছে যে রাষ্ট্রপতি অপসারণ নিয়ে, আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে বা ছবি অপসারণ নিয়ে তারা একটি পজিটিভ মাইন্ডসেট করছে। এবং কদিন আগে হাসান মাহমুদ, যিনি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং মুখপাত্র হিসেবে অনেক কাজ করছেন, তিনিও অনেক ইতিবাচক কথা বলছেন। আর একটা বিষয় দেখলাম, সাবেক ছাত্রলীগের সেক্রেটারি এবং ডাকসুর জিএস গোলাম রব্বানী, তিনিও একটা স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটা কালকে রাত্রে পড়লাম, অনেক ইতিবাচক অনেক কথা লিখছেন দল রিফর্ম সম্পর্কে, জনগণের কাছে কিভাবে যাওয়া যায় সেই সম্পর্কে। তো এই সামগ্রিক ইতিবাচক বিষয়টা ভালো লাগে, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম ইতিবাচক বিষয় কিন্তু আমরা যখন ১/১১ সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার আসছিল তখনও রাজনীতিবিদদের মধ্যে দেখছিলাম, কিন্তু পরবর্তীতে আবার যখন ইলেকশন হয়ে যায় তখন যারা ক্ষমতায় আসে তারা অনেক কঠোর হয়ে যায় বা অন্য ভাষায় বলতে গেলে যে স্বৈরাচারী আচরণ করে ফেলে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ইতিবাচক মনোভাবটা সব সময় থাকা উচিত। শুধু যখন বিপদে পড়ছে তখন ইতিবাচক মনোভাব দেখানো, বিপদ কেটে গেলে ইতিবাচক মনোভাব না দেখানো, এটা কিন্তু আসলে গণতান্ত্রিক শিষ্টাচারের মধ্যে পড়ে না ওইভাবে। তো তাদের এই ইতিবাচক মনোভাব যেন দীর্ঘদায়িত হয় বা সবসময়ের জন্য থাকে সেটাই সকলের কাম্য। কিন্তু তারপরেও ভবিষ্যৎ কী হবে, তাদের এই ইতিবাচক মনোভাব নিয়েও অনেকে ট্রল করছে। একজন তো বলছে পল্টনে বিএনপির অফিসে শেখ মুজিবুর রহমানের ছবি টানায় দেওয়া হোক, মানে ট্রল করে বলছে, যেহেতু তারা শেখ মুজিবুর রহমানের ছবি টানানোকে সাপোর্ট করেছে। আর বিষয়টা হচ্ছে যে যারা ইতিহাসের সাথে সংশ্লিষ্ট তাদের বিষয়ে ইতিবাচক মনোভাব দেখানোটা অতটা ইয়ের কিছু না, কিন্তু বিষয়টা হচ্ছে যে অ্যাগ্রেসিভ মুডে যাওয়া যাবে না। অ্যাগ্রেসিভ একজন হয়তো তার মতামত প্রকাশ করছে, এটা দলীয় মতামতও না। বিএনপির থেকে একজন দেখলাম যে সে বলছে যে এটা আসলে দলীয় ফোরামের মতামতও না, তার ব্যক্তিগত মতামতই দিছে। কিন্তু তবুও তিনি যখন দলের মুখপাত্র, তার ব্যক্তিগত মতামতেরও অনেক কিছু ইয়ে হয়। এছাড়া অনেক পজিটিভ কথাবার্তা বিএনপির তরফ থেকে বলার কারণে অনেক তারা ট্রলের শিকার হচ্ছে, সমালোচনার শিকার হচ্ছে যে তারা কি তলে তলে আতাত হয়েছে কি না। আবার একটা সমন্বয়ক একজন স্ট্যাটাস দিছে যে তারা দলগুলো এক হয়েছে, আমরা যারা আন্দোলন করেছি তাদের ফাঁসির দড়ি রেডি হচ্ছে, এরকমের আশঙ্কা করেও ইয়ে দিচ্ছে। তো সার্বিক বিষয়টা হচ্ছে যে আমাদের এমন পরিস্থিতিতে থাকা উচিত যে দেশে নতুন করে বড় ধরনের অস্থিতিশীলতার সৃষ্টি না হয়। কারণ আলোচনা সমালোচনা হোক, সেটা একটা রিজনেবল পর্যায়ে হোক, সেটা এমন পর্যায়ে যাতে না যায় যে দেশের ভবিষ্যৎ গণতন্ত্র হুমকির মুখে পড়ে বা এমন কোনো অটোক্রেটিক সিদ্ধান্ত হয়ে যায় বা চলে আসে যাতে দেশের গণতন্ত্র বা দেশের সবার জন্যই অমঙ্গল যাতে ডেকে না আনে, সেই বিষয়টার দিক সবাই খেয়াল রাখা উচিত। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।